অনেক মানুষের চাই যে পাঠাও উবার চালানোর জন্য, মানে আনরেডি গাড়ি চাচ্ছে। ভিতরে হলো আপনার বিস্কিট ফোর স্টার গাড়ি, পিছনে লাইট দুটো অরিজিনাল ইঞ্জিন, কিন্তু এটা অরিজিনাল ইঞ্জিন।
আমির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ফার্স্টে আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre, অথবা আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।
আজকে আমাদের জন্য কি রাখছেন ভাইয়া?
ভাই আজকে নিয়ে আসলাম ওই যারা অনেক মানুষের চায় যে পাঠাও উবার চালানোর জন্য, মানে আনরেডি গাড়ি চাচ্ছে, যে যেটা রেডি করা হয়নি, কারণ তারা চাচ্ছে যে ধরেন আপনি বেরেলে যে এর গাড়িটা রেডি থাকলে এখন বেরেলে ধরেন বাংলাদেশে অনেক টেসলা রয়েছে, তো ওইগুলা সাইডে দাগ করা দেয়, তো ওনারা চাচ্ছে যে কিছু কম প্রাইসে কিছু গাড়ি চায়।
হুম হুম
হ্যাঁ, তো ওনাদের জন্য আজকে নিয়ে আসলাম ডাইরেক্ট মালিকের গাড়ি।
একদমই ডিরেক্টলি মালিকের গাড়িটা, ফার্স্ট পার্টি গাড়ি না?
হ্যাঁ, ডাইরেক্ট মালিকের গাড়ি ভাই। হ্যাঁ, ফার্স্ট পার্টি।
ওকে,
এটা টয়োটা এক্সিও 2011 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু সিএনজি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এখনো কোনো কাজ কাম করানো হয়নি।
আচ্ছা, যা ছিল তাই এই অবস্থা রাখছেন আপনারা।
হ্যাঁ, যে নিবে সে একটু কাজ কাম করে নিলে সে ধরেন অনায়াসে উবার বা পাঠাতে চাইতে পারে। আর যারা পাঠানোর জন্য তাদের জন্য এটা বেস্ট এখন এই অবস্থা।
বেস্ট একটা গাড়ি।
জাস্ট বনেটটা আপনি কালার করে নিলেই হবে।
হুম হুম
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে ভাইয়া এটা কিন্তু সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, মানে 23-এর রেজিস্ট্রেশন মানে হচ্ছে সবকিছু অরিজিনাল হওয়ারই কথা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাই দেখতে পাচ্ছেন
আর সামনে সমস্ত গ্লাসগুলো অরিজিনাল এবং টায়ারের অবস্থা ভাইয়া?
একটু মোটামুটি রয়েছে ভাই, এখন কোনো কিন্তু টায়ার কোনোটা কিন্তু নষ্ট নেই, আপনি জাস্ট একটু রিমস গুলো চেঞ্জ করে নিলে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই গ্লাস কিন্তু অরিজিনাল।
ওকে, আচ্ছা, গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল না?
হ্যাঁ,
এই যে টয়োটা লোগো কিন্তু দেওয়া আছে এখানের মধ্যে। আর হচ্ছে ভিতরের যদি আমরা ঢুকি আর কি একটু, আচ্ছা ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে,
আপনার ভাই ভিতরে হলো আপনার বিস্কিট।
ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, হ্যাঁ বিস্কিট ইন্টেরিয়র এবং সিট কভার গুলো কিন্তু দামি সিট কভার দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেটার আছে।
জাস্ট সিটগুলো ওয়াশ করে নিলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডোরটা যদি একটু দেখিয়ে দিই আর কি আপনাদেরকে, এমনিতে কোনো রকম ঝামেলা তো নাই না?
হ্যাঁ, না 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 ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যদি ভিতরটা পিছনের সাইডটা যদি দেখিয়ে দিই আর কি, সিলিংটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। হ্যাঁ ওকে,
পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল ভাইয়া, ফোর স্টার গাড়ি, পিছনে লাইট দুটো অরিজিনালি কিন্তু, বাট একটু কাজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মেট্রো 16 সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটা 16 সিরিয়ালের গাড়ি ভাইয়া, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে এটা লাইটটা একটু ফাটা রয়েছে, একটু কাজ করে নিলেই হয়।
মানে টুকিটাকি কিছু কাজ করা নিলে এটা 100% ওকে হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাইয়া এটা কিন্তু 6 লেস সিএনজি করা।
হ্যাঁ আচ্ছা, 6 এটা চেঞ্জ করা আছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, মানে মেন কথা হচ্ছে খুব যে বেশি কাজ করানো লাগবে তা না, যদি টুকিটাকি কিছু কাজ করে একেবারে নতুন মতো হয়ে যাবে এটা।
না না, হ্যাঁ, এখন আপনাকে ভাই ইঞ্জিনটা দেখা দিই।
আচ্ছা আচ্ছা
তো আমরা এটার ইঞ্জিনটা দেখা দিই ভাই, দেখেন
আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি আমরা একটু দেখি আর কি, ঠিক আছে?
ইঞ্জিন কিন্তু এটা অরিজিনাল ইঞ্জিন, কোনো চেঞ্জ করে না, আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
অরিজিনাল ইঞ্জিন, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
না না ভাইয়া,
আচ্ছা, পার্সেল থেকে শুরু করে মানে এক কথা যা ছিল তাই আছে নাকি?
হ্যাঁ, তো গাড়িটা ছিল আমি নিয়ে আসলাম এই যে ভাই অনেক মানুষের যারা উবার পাঠাতে চালায় তারা কম প্রাইসে চায়, তো এটা আমরা কিন্তু এটা আস্কিং প্রাইসও কম রাখছি।
হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 13,30,000 টাকা ভাইয়া। হ্যাঁ,
13,30,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা দাম কমতে পারে এটার।
কমানো যাবে।
এটা বিশেষ করে হচ্ছে যারা পাঠারো বা অথবা রেন্টে কেনার জন্য তাদের জন্য খুবই পারফেক্ট হতে পারে এটা, না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।